নমস্কার সবাইকে। আজকে কোনো daily vlogs ভিডিও নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে এমনি তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। আসলে ভিডিও এডিটিং করতে পারিনি, শরীরটা অনেক খারাপ। হোলির দিনের সন্ধ্যে থেকে আর কি <coughs> সরি এতটা ঠান্ডা লেগে গিয়েছে, রোদে রোদে ঘুরেছি, তারপরে স্প্রাইট থামস আপ খাওয়া হয়েছে, লেট করে স্নান করেছি, সব মিলেমিশে না অনেকটা ঠান্ডা লেগে গেছে, পুরো গলা বসে গিয়েছে, ভয়েস বেরোচ্ছে না ঠিক করে, আর মাথা টিপটিপ করছে, তাই মানে ভিডিও এডিটিং করতে পারছি না। হোলির ভিডিওটাও এখন আমি আপলোড করিনি, কবে করব জানি না, ভেবেছিলাম আজকে করব, কিন্তু দুপুরের টাইমিংয়ে এতটাই শরীরটা খারাপ করছে এডিটিং করতে পারিনি। আর ছেলের এখন এক্সাম চালু রয়েছে, রাইটিং এক্সাম, ওর আবার 1 ঘন্টা আগে ছুটি হয়ে যায়, আগে যে টাইমে ছুটি হতো তার থেকে 1 ঘন্টা আগে ছুটি হয়ে যায়, তাই টাইমও হচ্ছে না ঠিকঠাক করে। তাই ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই যে এই কারণের জন্য ভিডিও আপলোড করতে পারছি না। আর কি জানো তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও রেডি করি, মানে ভিডিও শ্যুট করি, এডিটিং করি, আপলোড করি, তারপরে দেখি তেমন একটা ভিউ হয় না। আর আমি যথেষ্ট ভালো ভিডিওই করার চেষ্টা করি, জানি না কেন ভিউজ হয় না। ওই মানুষ এখন ভালোটা কেউ দেখতে চায় না তেমন, তা এত শরীর খারাপ নিয়ে এডিটিং করে ভিডিও আপলোড করবো, তারপরে ভিউজ হবে না, এটাও ঠিক ভালো লাগে না। তার উপরে চোখের প্রবলেম আছে, তোমাদেরকে আগেই বলেছি, ঠিক মানে অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করতে হয়। আর এখন তো আবার বাবা অনেকবার বারণ করছে, বাড়ি থেকে মানে প্রবলেম আসছে যে তুমি চোখের প্রবলেম নিয়ে কেন ভিডিও বানাচ্ছ। বাবা তো বারবার বলছে যে তুমি চ্যানেল বন্ধ করে দাও, কারণ তোমার চোখ চলে গেলে আর সরি গলাটা পুরো খুব খুব করছে, মানে গলা বেরোচ্ছে না, পুরো খসখস করছে, যে তোমার চোখটা প্রবলেম হলে চোখ আর ফিরে আসবে না, তো তুমি বন্ধ করে দাও। তো আমিও ভাবছি যে কি করব, চ্যানেল বন্ধ করে দেবো না সপ্তাহে একটা দুটো ভিডিও দেবো। এমনিতেও আমি এখন সব দিন ভিডিও দিই না, এত কষ্ট করে ভিডিও দিয়ে যেখানে কোনো লাভ হয় না, শুধু আমারই প্রবলেম হয়, সেখানে এত কষ্ট করে ভিডিও আপলোড করার কোনো মানেই হয় না। তবু আজকে ভাবলাম আমার বন্ধুদেরকে একটু জানিয়ে দিই, কারণ অনেকে তো আমার ভিডিও দেখে, অনেক আমার ফ্রেন্ড আছে ইউটিউবে যারা আমার ভিডিও দেখে, কমেন্ট করে, তো ভাবলাম তাদের জন্য একটু ভিডিওটা বানিয়ে দিই যে এই কারণের জন্য ভিডিও আসছে না। তো বন্ধুরা এইটুকুনি বলার জন্য ভিডিওতে আসলাম, তোমরা পাশে থেকো। একটু শরীরটা ঠিক হলে অবশ্যই আবার আগের মতন ভিডিও আপলোড করব। চেষ্টা করছি কালকে বা পরশুর দিকে হোলির ভিডিওটা কমসে কম আপলোড করার জন্য, কারণ হোলি তো অনেক দিন হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, এইটুকুই কথা বললাম তোমাদের সাথে, তোমরা পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো, সবাই কিন্তু ভালো থেকো। আর এই টাইমিংটা না প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয় সবার, কারণ একটু শীত একটু গরম, মানে সকালে যখন ঘুম থেকে উঠবো তখন মনে হবে যে একটু হালকা ঠান্ডা লাগছে গ্যালারির সামনে দাঁড়ালে, আবার পরে দেখি এত গরম লাগছে, মানে সবসময় ফ্যান স্টার্ট করে রাখতে হয় না, ঠান্ডা লেগেই যায়, কিভাবে লেগে যায়। আর আমার ছেলেরও একটু একটু ঠান্ডা লেগে আছে, তো এই কথাগুলো বলার জন্য তোমাদের সামনে এলাম আজকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।